আসানসোল দক্ষিণ থানার জিটি রোডের কুমারপুর এলাকায় রবিবার রাতে পাশের জেলার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতার বোর্ড লাগানো একটি চার চাকা গাড়ির ধাক্কায় দুই মোটর বাইক আরোহী গুরুতরভাবে আহত হন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ গাড়িটি আটক করে। তবে গাড়িতে থাকা ব্যক্তিরা পলাতক বলে জানা গেছে। এলাকার বাসিন্দা প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী রবিবার রাতে জিটি রোডের কুমারপুর এলাকায় একটি দ্রুত গতির গাড়ি মোটর বাইকে ধাক্কা মারে।